হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছরের ইউটিউব জার্নি থেকে প্রথম পেমেন্ট পেলাম আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে। এই যে প্রথম পেমেন্ট পেয়েছি, কত টাকা পেয়েছি এটাও বলবো, কোনো কিছু গুজব রাখবো না, সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। কারণ এই টাকাগুলো আমি তো পেয়েছি, ওটা আপনাদের ভালোবাসাই। আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন বিদায় আমরা এই টাকাগুলো পেয়েছি। দেখুন, ইউটিউবের কিছু রুলস রয়েছে, যে রুলসগুলো হলো, একটি চ্যানেল প্রথম ক্রিয়েট করার পরে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হয়। আর এই সেই 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে একমাত্র তারাই জানে কতটুকু কষ্ট হয় যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে। তো বিশেষ করে হলো তারপরে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন পূর্ণ হয়ে যায়, তারপরে আমরা চ্যানেল মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করে থাকি। অনেকের মনিটাইজেশন বাতিল করে দেয়, অনেকের আবার অ্যাপ্লাই হয়ে যায়। তো মনিটাইজেশন করার পরে যে ভিডিওগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি, সেই ভিডিওর মাধ্যমে কিন্তু একটি অ্যাড আসে। এই অ্যাডের মাধ্যমেই কিন্তু ইউটিউব থেকে আমাদেরকে কিছু পেমেন্ট দিয়ে থাকি, আর সেই পেমেন্টগুলো আমরা রিসিভ করে থাকি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে। আর সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যখন আমাদেরকে ইউটিউব থেকে পেমেন্টটা গুগল অ্যাডসেন্সে পাঠিয়ে দেয়, যখন $100 হবে, আমাদের গুগল অ্যাডসেন্সে কিন্তু একটা রুলস রয়েছে, গুগল অ্যাডসেন্স যদি $100 হয়ে যায় তখন আপনাকে চেক your recent payment এরকম একটি ইমেল পাঠাবে। আর সেই ইমেলটা যদি পাঠায় তাহলে বুঝবেন গুগল অ্যাডসেন্স থেকে আপনার ব্যাংকে টাকাটা পাঠিয়ে দিয়েছে। আমার যেহেতু প্রথম পেমেন্ট আমি উইথড্র করেছি, আমার খুবই কষ্ট লেগেছিল যে হয়তোবা কিংবা খুবই আতঙ্কের মাঝে ছিলাম আমি, হয়তোবা আমার পেমেন্টটা পাবো না। যেহেতু 21 তারিখে আমাকে তারা একটি ইমেল করেছে চেক your recent payment, তারপরে থেকে ডাচ বাংলা ব্যাংকে অ্যাড অফিসে কল দিতে দিতে তাদেরকে বিরক্ত করে ফেলছি। আমি খুবই আতঙ্কের মাঝে ছিলাম, আমি কি টাকাগুলো পাবো নাকি পাবো না। এরকম করতে করতে আজকে মাসের 5 তারিখ, 5 তারিখে তারা আমাকে আমার ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠিয়ে দিয়েছে। এবার আসুন আমি আমার এই চ্যানেল থেকে কত টাকা পেলাম। দেখুন, এখানে আমি পেয়েছি 16 থেকে 17 হাজার টাকা প্লাস ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আমি নিয়েছি। এই যে ডাচ বাংলা ব্যাংকের কাগজ, আমি ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে নিয়েছি আমার এই প্রথম পেমেন্টটি। কেউ উত্তেজিত হবেন না কিংবা খুবই নার্ভাস হবেন না, যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারগুলো আপনি সঠিক দিয়ে থাকেন গুগল অ্যাডসেন্সে, ইনশাল্লাহ আমার মতন আপনারাও কিন্তু এই যে ইউটিউবের কিংবা সোশ্যাল মিডিয়ার ইনকামটি পেয়ে যাবেন।
আর বিশেষ করে হলো আজকে আপনাদের ভালোবাসায় এই যে পেমেন্টটা আমি পেয়েছি, আমি ছোটো ছোটো যারা মাসুম বাচ্চা রয়েছে তাদেরকে প্রথম পেমেন্ট পেয়ে তাদেরকে আমি মিষ্টি মুখ করিয়েছি। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আজকে আপনারা যদি আমার পাশে থাকতেন হয়তোবা আমিও আপনাদেরকে হয়তোবা মিষ্টি মুখ করাতে পারতাম। তবে এক একজন এক এক জায়গায় থাকার কারণে হয়তোবা এটা আর হচ্ছে না। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও যারা আমার মতন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন এগিয়ে যেতে পারেন। আর আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়াও আমরা আমাদের এই চ্যানেলটিকে নিয়ে এগিয়ে যেতে পারবো না। কারণ চ্যানেল এগিয়ে নিয়ে যেতে গেলে, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাদের প্রয়োজন, সকল মানুষের ভালোবাসা প্রয়োজন। আশা করি যে আজকের এই ভিডিও থেকে আমি অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি আর আমার খুশির বিষয়টুকু আপনাদেরকে বলার চেষ্টা করেছি। শুধু আমাদের এই চ্যানেলে ভিডিও দেখে দেখে আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেন নাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা অনেক ভালো ভালো ভিডিও চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, যেই ভিডিওগুলো দিয়ে থাকি যেন আপনার উপকার আসে। আপনার উপকার আসবে না ওই রকম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দেই না। দেখুন, আমার এই ইউটিউব চ্যানেলের সময় আমি যেহেতু নতুন একটি কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে অনেকে অনেক কথা বলেছে, সারা রাত্র বসে এমনও ভিডিও শ্যুট করেছি, অনেক জায়গায় অনেক ভুল হয়েছে, অনেক জায়গায় অনেক কিছু হয়েছে। তো সেই সময় সারা রাত্র চলে গেছে খালি ভিডিও শ্যুট করতে করতে, এমন সময় গেছে গলা বসে গেছে কথা বলতে বলতে। অনেকে অনেক কথা বলেছে আমাকে, কিন্তু আমি পিছন ফিরে তাকাই নাই। আমি আমার গন্তব্যস্থলে চেয়ে রয়েছি যেন আমি একটি আর্নিং করতে পারি সোশ্যাল মিডিয়াতে। আমার মতন একটি ছেলে যদি সোশ্যাল মিডিয়া থেকে কিংবা ইউটিউব থেকে ইনকাম করতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। তবে ধৈর্য ধরতে হবে। একটি বিষয় রয়েছে, ধৈর্যর ফল অনেক ভালো হয়। আর সেই ধৈর্যটুকু ধরে ইউটিউব চ্যানেলে কাজ করছি বিধায় আজকে আমার এই ইউটিউব থেকে আমি পেমেন্টটা পেয়েছি। আর সেই পেমেন্টটাও আপনাদের ভালোবাসায় পেয়েছি। এটা আমার কোনো কিছু না, আমি খালি জাস্ট শ্রম দিয়েছি, আপনারা আমাকে সাপোর্ট করেছেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ।